তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমান কিন্তু পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের জন্য আপনি যদি আবেদন করতে চান, এখন বর্তমানে কিন্তু অনলাইন আবেদন খুব সহজে করতে পারবেন। আগে কি হতো, পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট যদি আপনার প্রয়োজন হতো সেক্ষেত্রে পঞ্চায়েতে গিয়ে প্রধানের কাছ থেকে সেই পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট কিন্তু নিয়ে আসতে হতো। কিন্তু বর্তমানে সম্পূর্ণ প্রসেসটা অনলাইন করে দেওয়া হয়েছে। এখন পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেট, যেমন যে ইনকাম সার্টিফিকেট হোক অথবা আনম্যারিড সার্টিফিকেট অথবা রেসিডেন্ট সার্টিফিকেট অথবা আরও বিভিন্ন রকম যে সার্টিফিকেট রয়েছে, সেগুলো নিতে গেলে আপনাকে পঞ্চায়েত যেতে হবে না। বর্তমানে আপনি অনলাইনে বাড়িতে বসে আপনি নিজে থেকেই অনলাইন আবেদন করতে পারবেন এবং অনলাইন থেকেই সেই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের জন্য কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন, কীভাবে তার স্ট্যাটাস চেক করবেন, কীভাবে সেই সার্টিফিকেটটা ডাউনলোড করবেন, কতদিনের মধ্যে সেই সার্টিফিকেটটা হয়ে যাবে, তারপর আপনি ডাউনলোড করতে পারবেন। সমস্ত এডিটেড পয়েন্ট আপনাকে বলবো এবং সঙ্গে অনলাইন পদ্ধতি দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমত পঞ্চায়েতের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন, যে wbpms.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখান থেকে আপনি পঞ্চায়েতের সমস্ত রকম সার্টিফিকেটের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো যে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের জন্য কীভাবে আবেদন করবেন। তো সর্বপ্রথম এখানে চলে আসার পর এখানে টামানো করে ঠিক চিহ্ন পারবেন, তারপরে কিন্তু আপনি প্রসিড বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। জেনারেট ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার যে মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করবেন। ভেরিফাই আর প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তো সর্বপ্রথম আপনি কী করবেন, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি কী করবেন, ব্লক, এখান থেকে ব্লকটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর ব্লক এখান থেকে সিলেক্ট করবেন। ব্লকটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে গ্রাম পঞ্চায়েতের ডিটেলস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য আপনার যে গ্রাম পঞ্চায়েতের সমস্ত ডিটেলস আপনি একে একে এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনার যে গ্রাম পঞ্চায়েত সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সংসদ, এখানে কিন্তু সংসদ এখান থেকে সিলেক্ট করবেন। সংসদ সিলেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু আর আপনাকে কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। এই যে পরের তিনটে অপশান এটা না ফিল আপ করলেও চলবে, কারণ যেগুলো কিন্তু রেড যে মার্ক দেওয়া রয়েছে সেগুলো মাস্ট ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো তারপর এখানে মিস্টার মিসেস সিলেক্ট করবেন। নিচে এসে এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে, সেক্ষেত্রে মিস্টার মিসেস সিলেক্ট করবেন। মিস্টার মিসেস সিলেক্ট করে নেওয়ার পর যেটা আপনার ক্ষেত্রে হয় সেটা সিলেক্ট করে নেওয়ার পর যে অ্যাপ্লিক্যান্ট তার নাম এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। যে অ্যাপ্লিক্যান্ট তার নাম এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। অ্যাপ্লিক্যান্টের নাম সঠিকভাবে বসিয়ে নেওয়ার পর তারপর কিন্তু তার গার্ডিয়ান নেম, তার বাবার নাম বসিয়ে দিবেন। তারপরে গার্ডিয়ানের সঙ্গে সম্পর্ক এখানে ফাদার সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে অ্যাড্রেস, পুরো অ্যাড্রেসটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। যে অ্যাপ্লিক্যান্ট তার পুরো অ্যাড্রেসটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পোস্ট অফিস বসিয়ে দেবেন। পোস্ট অফিসটা বসিয়ে দেওয়ার পর এখানে পুলিশ স্টেশন বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভিলেজ সিলেক্ট করবেন। ভিলেজ সিলেক্ট করে নেওয়ার পর পিনকোড বসিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে।
এরপর কিন্তু এগুলো বাংলাও এখানে বসিয়ে দেবেন। বেঙ্গলি সিলেক্ট করে নেওয়ার পর এই যে ইংরেজি আপনি লিখেছেন সেটা আপনি বাংলাতেও সিলেক্ট করে নেবেন, বাংলাতেও একে একে টাইপ করে দেবেন, ঠিক আছে। বাংলাতে একে টাইপ করে দেওয়ার পর এরপর সার্টিফিকেট টাইপ, আপনি কী সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, যদি আপনি ইনকাম সার্টিফিকেট করতে চান সেক্ষেত্রে ইনকাম সার্টিফিকেট এখানে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে কিন্তু যে অ্যানুয়াল ইনকামটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবং এখানে ইনকাম সোর্স, কোথা থেকে ইনকামটা হচ্ছে সেই সোর্সটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এবার ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার না দিলেও চলবে, দিতে পারো না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ডকুমেন্টস 1, এখান থেকে একটি ডকুমেন্টস সিলেক্ট করতে হবে যেই ডকুমেন্টসটা আপনাকে রয়েছে এবং সেই ডকুমেন্টসের নাম্বার বসিয়ে দেবেন এবং সেই ডকুমেন্টসটা 2 MB মধ্যে PDF ফরম্যাটে আপলোড করে দিতে হবে। এবার ডকুমেন্টস 2, এবার আপনি উপরে যে ডকুমেন্টসটা সিলেক্ট করেছেন সেটা বাদে আর অন্য কী ডকুমেন্টস রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে সেই ডকুমেন্টসের নাম্বার বসিয়ে দেবেন এবং সেই ডকুমেন্টসটা আপলোড করে দেবেন PDF ফরম্যাটে 2 MB মধ্যে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন যে জিএস মেম্বার সার্টিফিকেট, একটি সার্টিফিকেট মেম্বারের কাছ থেকে নিয়ে আসতে হবে, সেই সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। মেম্বারের কাছে গেলে একটি কিন্তু হাতে লেখা সার্টিফিকেট আপনাকে প্রোভাইড করে দেবে, সেই সার্টিফিকেটটা এখানে আপনি আপলোড করে দেবেন। এটাও কিন্তু 2 MB মধ্যে PDF ফরম্যাটে আপনি আপলোড করে দেবেন। করে দেওয়ার পর তারপরে কিন্তু কী করবেন, এখানে অ্যাপ্লিকেন্ট ফটো, যে অ্যাপ্লিকেন্ট তার একটি পাসপোর্ট সাইজের ফটো 100 কেবির মধ্যে এখানে আপলোড কিন্তু করে দেবেন, ঠিক আছে। জেপিজি ফরম্যাটে আপলোড করে দেবেন পাসপোর্ট সাইজের ফটো যে অ্যাপ্লিকেন্ট তার। আপলোড করে দেওয়ার পর তারপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সমস্ত ডিটেলস ভালো করে চেক করে নেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাপ্লিকেশান সাকসেসফুল সাবমিট হয়ে গেল। এরপর স্ট্যাটাস চেক করার জন্য অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন বর্তমানে পেন্ডিং রয়েছে। এবার যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এই অ্যাকশান দেখতে পাচ্ছেন এই অ্যাকশানের মধ্যে ডাউনলোডের একটি অপশান চলে আসবে। তারপরে এখানে খুব সহজে যে ডাউনলোড করে নিতে পারবেন। বর্তমানে পেন্ডিং হয়ে আছে, যখন অ্যাপ্রুভ হয়ে যাবে খুব সহজে এখানে ডাউনলোড বাটন চলে আসবে। আপনি খুব সহজে সার্টিফিকেটটা ইংলিশ এবং বাংলায় দুটো কিন্তু সার্টিফিকেট থাকবে, ইংলিশ বাংলা, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই সার্টিফিকেট কিন্তু 48 ঘন্টার মধ্যে মোটামুটি অ্যাপ্রুভ কিন্তু করে দেওয়া হয়, কিন্তু অনেক সময় এর থেকে বেশিও কিন্তু সময় লাগতে পারে, 3 দিন 4 দিন বা 5 দিন লেগে যেতে পারে, ঠিক আছে। তো এইভাবে বর্তমানে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের জন্য আপনি খুব সহজে বাড়িতে বসে অনলাইনে মোবাইল থেকে খুব সহজে নিজে থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের জন্য, ঠিক আছে। এবার এটা নিয়ে যদি কোনোরকম যদি আপনার কোশ্চেন থাকে বা কোনোরকম যদি সমস্যায় পড়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। এবং কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.